ঢাকায় বিমান বিধ্বস্ত হয়ে আহতদের জন্য ঝিনাইদহে স্বেচ্ছায় রক্তদান। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকায় বিমান বিধ্বস্ত হয়ে আহত ও দগ্ধ শিক্ষার্থীদের চিকিৎসার জন্য ঝিনাইদহে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি পালিত হয়েছে। সকালে শহরের পায়রা চত্বরে ডক্টর অ্যাসোসিয়েশন অব Bangladesh জেলা শাখা এই কর্মসূচির আয়োজন করে। এতে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্লাড গ্রুপিং করে স্বেচ্ছায় রক্ত প্রদান করেন। সে সময় কেন্দ্রীয় কমিটির র্যাবের সাবেক সদস্য ডাক্তার ইব্রাহিম রহমান বাবু, ডাক্তার মোস্তাফিজুর রহমান, জেলা কৃষকদের যুগ্ম আহ্বায়ক খুরশিদ আলম নাসিম সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানায়, স্বেচ্ছায় রক্ত দেওয়া ব্যক্তিদের ব্লাড গ্রুপিং শেষ করে পার্শ্ববর্তী ক্লিনিক থেকে তাদের রক্ত সংগ্রহ করে ঢাকায় পৌঁছে দিতে হবে। Shammi Akter, B J T V news, Jhenaidah. Shammi Akter, Sobuj Bangla T V, Jhenaidah.